আপনি নিশ্চয়ই মেষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন পুজোর মাস অর্থাৎ অক্টোবর মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে চুল চেরা বিশ্লেষণ করতে চলেছি, যার মাধ্যমে আপনারা এই অক্টোবর মাসে কেমন যেতে চলেছে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি সমস্তটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করা যাচ্ছে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু একটাও মাটিতে পড়বে না। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আসুন শুরু করা যাক মেষ রাশির জাতক ও জাতিকার অক্টোবর 2024 কেমন যেতে চলেছে। আমি আপনাদেরকে গ্রহের গোচর ধরে ধরে বলবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাই ভিডিও কন্টিনিউ দেখুন, ভিডিওর এতটুকু অংশ মিস করবেন না, কারণ এই ভিডিওতে অনেক চমকও রয়েছে, যে চমকগুলো আপনাদের জীবনকে কিন্তু বদলে ফেলতে পারে। শুরু করার আগে একটি কথা বলে দিই, এটি কিন্তু চন্দ্র রাশি ধরে যেহেতু গণনা করা হচ্ছে, তাই এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো একদম 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই, কারণ এটা ধরবেন না। কারণ হচ্ছে একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই তো একই রকম চলতে পারে না, 19-20 তো রয়েছেই। তাই ভিডিও কন্টিনিউ দেখুন। চ্যানেল যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির জাতক ও জাতিকার অক্টোবর 2024 কেমন যেতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 9609908017। এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। খেয়াল রাখবেন এটি ফ্রি সার্ভিস নয়। আপনাদের সেকেন্ড হাউসে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, থার্ড হাউসে মঙ্গল বিরাজমান রয়েছে, আপনাদের সিক্সথ হাউসে বুধ, কেতু এবং রবি একত্রে রয়েছে, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে শুক্র গ্রহ, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে শনি এবং 12 হাউসে রয়েছে রাহু বিরাজমান। সবার প্রথমে স্বাস্থ্যের উপরে চোখ রাখা যাক, কারণ স্বাস্থ্যই হচ্ছে সম্পদ।
দেখুন, এই স্বাস্থ্যের জায়গাটা বিচার করতে গেলে ফার্স্ট হাউস থেকে বিচার করতে হয়, কারণ ফার্স্ট হাউস হচ্ছে ইমিউনিটির জায়গা, হ্যাঁ, হেলথের জায়গা। তো আপনাদের ফার্স্ট হাউসের যে লর্ড সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল কিন্তু থার্ড হাউসে বসে রয়েছে, 20 অক্টোবর কিন্তু ফোর্থ হাউসে বিরাজমান হবে। দেখুন, রাশির যে লর্ড সেটি মঙ্গল গ্রহ, মঙ্গল থার্ড হাউসে বসে রয়েছে। থার্ড হাউসকে কিন্তু শুভ ঘর হিসাবে ধরা হয় না। যতদিন থার্ড হাউসে রয়েছে, মানে 20 অক্টোবর পর্যন্ত, মানে আপনাদের ট্র্যাভেল, শর্ট ট্র্যাভেল বলুন বা ছোট ছোট জায়গায় ভ্রমণ বলুন বা কাজের সূত্রে যাওয়া বলুন, একটু মেন্টাল আপনাদেরকে কিন্তু ডিস্টারবেন্স করবে। মানে আপনাদের শরীরের দিক থেকেও কিন্তু আপনারা একটু এনার্জি কম পাবেন, মেন্টাল দিক থেকেও কিন্তু এনার্জির জায়গাটা কম থাকবে। যে কোনো কিছুকে মানে আপনারা মানে এই জিনিসটা আমি করবই, মানে করে ছাড়বো, এই যে একটা মনের চিন্তে, সেই চিন্তাটা কিন্তু আপনাদের কম থাকবে। এফোর্ট আপনারা দিতে চাইবেন, কিন্তু হয় ব্রেন কাজ করবে না, নয় শরীর কাজ করবে না। যে কারণে দেখবেন আপনাদের হেলথ নিয়ে প্রপার কিন্তু আপনারা ইউটিলাইজ করতে পারবেন না, মেন্টাল ডিস্টারবেন্স কিছুটা কিন্তু থাকবে 20 অক্টোবর পর্যন্ত। তবে গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে, নো ডাউট, এটা কিন্তু বলাই যায়। এরপর আসি পড়াশোনা, মানে এডুকেশন। এডুকেশনের জায়গায় যদি দেখতে হয় ফিফথ হাউস থেকে দেখতে হয়। আমি বারবার বলি ফিফথ হাউস হচ্ছে এডুকেশন, প্রেম। আমি প্রেমের জায়গায় যাব, তবে প্রথমে আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা বলার আগে একটা কথা বলে দিই, আপনাদের ফিফথ হাউসের লর্ড রবি সিক্সথ হাউসে বসে রয়েছে। হ্যাঁ, দেখুন, সিক্সথ হাউসকেও কিন্তু শুভ ঘর হিসেবে ধরা হয় না। তো সিক্সথ হাউসে আপনার ফিফথের লর্ড রবি বসে রয়েছে, মানে আপনাদের মনটা কিন্তু ডাইভার্ট হবে। মানে যে কোনো পড়াশোনায় একাগ্রতার প্রয়োজন, সেই একাগ্রতাটা কিন্তু আপনারা দিতে পারবেন না। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা কিছুটা ঘুরতে বেড়াতে ইচ্ছা হবে, মোবাইল নিয়ে একটু শর্টস দেখব, একটু ইনস্টাগ্রাম দেখব, একটু হোয়াটসঅ্যাপে কি মেসেজ আসলো দেখি, এই করতে করতে আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু 15 থেকে 16ই অক্টোবর পর্যন্ত ডামাডোল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 16ই অক্টোবরের পরবর্তী সময় কিন্তু আগের থেকে অনেকটাই বেটার হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আসি এরপরে প্রেম, ভালোবাসা, লাভ কেমন যেতে চলেছে। বন্ধুরা, এটি কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। আর যেমনটা আমি বললাম, ফিফথের লর্ড রবি সিক্সথ হাউসে বসে রয়েছে। একটা কথা প্রথমেই বলি, আপনাদের যে রাশির যে লর্ড সে কিন্তু থার্ড হাউসে বসে রয়েছে, মানে মঙ্গল, আর রবি বসে রয়েছে সিক্সথ হাউসে। থার্ড হাউসকেও কিন্তু ভালো ঘর হিসেবে ধরা হয় না এবং সিক্সথকেও নয়।
ফিফথের লর্ড সিক্সথে চলে গেছে। এতে দেখবেন আপনাদের মধ্যে মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম কিন্তু তৈরি হবে, মিস আন্ডারস্ট্যান্ডিং, কমিউনিকেশনের অভাব, এগুলো কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাগ দুম করে বেড়ে যেতে পারে এবং রাগের বশে কোনো রকম উল্টোপাল্টা ডিসিশন নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তবে কি যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু প্রেম আসতে চলেছে, সেই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এছাড়াও যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ রয়েছে, তবে অতটাও শুভ নয় এই মাসে। অন্তত আপনারা বিয়ের কথাবার্তা করে রাখতে পারেন, কিন্তু এই মাসটা বিবাহের জন্য খুব একটা উপযোগী নয়, এতটুকু আমি বলতে পারি। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন বন্ধুরা, এটি কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়, আর সেভেন্থে কি বসে রয়েছে? শুক্র গ্রহ। শুক্র মানে তো সুখ ভোগ। তাই একটা কথা বলি, 13ই অক্টোবর পর্যন্ত কিন্তু খুবই ভালো, মানে এক থালাতে কিন্তু ভাত খাবেন এইরকম সিচুয়েশন। কিন্তু 13ই অক্টোবরের পরবর্তী সময়ে আপনাদের মধ্যে কিন্তু একটু মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও আপনারা যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তারা 13ই অক্টোবরের মধ্যে কিন্তু প্রচেষ্টাটা করুন, কারণ পরবর্তী সময়ে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব কিন্তু দেখতে পাচ্ছি। এই মাসে দূর যাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনাও কিন্তু প্রবল হারে রয়েছে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো চাকরির জন্য প্রচেষ্টা করুন, তবে আপনারা অবশ্যই 15ই অক্টোবরের পরবর্তী সময়ে প্রচেষ্টাটা বেশি জারি রাখুন। তার আগে প্রচেষ্টাটা করুন, কিন্তু মানে সাকসেসের রেটটা কিন্তু কম রয়েছে। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। যারা কোনো রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ, তবে সেটা কিন্তু 20 অক্টোবরের পরবর্তী সময়। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ আপনারা কিন্তু করতে চলেছেন এবং এই মাসে আয় যতই করুন না কেন খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, এমনকি লোনেও পড়ে যাওয়ার সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। তাই একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে উপায় হিসাবে আপনারা অবশ্যই পুজোর মাস আছে, আপনারা অবশ্যই মা দুর্গার শরণাপন্ন হন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন, এতটুকুটা আমি বলতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।